ঢাকা রংপুর মহাসড়কের পাশে শঠিবাড়ী মৎস্য আড়ৎ, যেখানে রয়েছে মিঠা ও লোনা পানির বিভিন্ন প্রকার মাছ, সামুদ্রিক মাছ এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা বিভিন্ন প্রজাতির মাছ শঠিবাড়ী মৎস্য আড়তে আসে আর এখান থেকে বিক্রি হয় যায় মানুষের প্রত্যেকের কাছে। মাছ চাষির কাছ থেকে কিভাবে ডাক হাঁকের মাধ্যমে বিক্রেতার কাছে চলে যায় তা দেখব এখন শঠিবাড়ী মৎস্য আড়তে কিভাবে হচ্ছে ডাকাডাকি আর মাছ নিয়ে হাঁকাহাঁকি। চলুন তাহলে দেখি।
এ পঞ্চাশ বলে এ দুইশো পঞ্চাশ।
দাম তিন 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 এ দামকার খালি তিনশো টাকা, দামকার তিনশো টাকা, এ দামকার তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, এ দামরে তিন তিন দামকার তিনশো বিশ, এ বিশ বিশ ত্রিশ টাকা, এ ত্রিশ টাকা, দাম তিনশো ত্রিশ টাকা, এ চল্লিশ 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 চল্লিশ, এ দামকার তিনশো চল্লিশ টাকা আছেন। একবার কেন এগা পঞ্চা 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 পঞ্চা, এ পঞ্চাশ পাকে ভাই, এ পঞ্চা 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 পঞ্চা, এ দামকার ষাট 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 কে, এ দামকার পঞ্চাশ ষাট, এ দামকার পঞ্চা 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 পঞ্চা, এ দামকার তিনশো পঞ্চাশ। এ তোলা বাতল ত্রিশ এ ত্রিশ এ চল্লিশ এ চল্লিশ এ চল্লিশ তিনশো চল্লিশ নাও, এ চল্লিশ এ চল্লিশ এ তিনশো চল্লিশ এ চল্লিশ এ চল্লিশ এ চল্লিশ এ চল্লিশ, এ কে বলছে এ চল্লিশ এ চল্লিশ এ চল্লিশ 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 কবেন আছেন নাই তিনশো চল্লিশ চল্লিশ এ আছেন এ কবেন এ নাই কেউ এ চল্লিশ এ তিনশো চল্লিশ। মাছটা তুলি নেন ভাই, মাছটা তুলি নেন। এই দাম কেন আবারও তিরিশ এ ত্রিশ এ ত্রিশ।
শঠিবাড়ী মৎস্য আড়তে সুলভ মূল্যে ডাকাডাকির মাধ্যমে বিক্রয় হয় বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা মাছ। শঠিবাড়ী মৎস্য আড়তে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।